আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার সকল প্রিয় কাছের এবং দূরের পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই ভিডিওটি দেখেছেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেকটা ভালো লাগতে পারে। তো আপনারা কারা কোথা থেকে দেখেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এত সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মদিনাতুল মনোয়ারাতে শায়িত আছেন। এখানে সেখানে জীবিত অবস্থায় কি অবস্থায় আছেন এটা অনেকেই আমরা জানি না। সেখানে জীবিত অবস্থায় আছেন এবং ডান কাত অবস্থায় শুয়ে আছেন। প্রতিটা মানুষের জবাব দিচ্ছেন, যারা সালাম পেশ করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিচ্ছেন। এখানে তার দুইজন কাছের বন্ধু, ইসলামের প্রথম খলিফা এবং ইসলামের দ্বিতীয় খলিফা হযরত হযরত প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে তার পাশে শায়িত আছেন। তবে এখানে আরেকটি কথা আছে, এখানে আরো একজনের কবর রাখা হয়েছে, তিনি হচ্ছেন হযরত হযরত ঈসা আলাইহিস সালামের কবরস্থানের জায়গা, মানে অর্থাৎ রওজার জায়গা রাখা হয়েছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিয়ামত হবে, কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে আগম পাঠাবেন এবং দুনিয়ার আমাদের মানে দুনিয়ার রীতি অনুযায়ী সে দুনিয়াতে আসবে এবং দুনিয়াতে আসার পর সে বিয়ে করবে, সন্তানাদি হবে। তারপরে আবার তার হয়তো আল্লাহ তাআলার হুকুমে তিনি আবার মৃত্যুবরণ করবেন। মৃত্যুবরণ করার পরে সেখানেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে এবং আমাদের অর্থাৎ রাসূলের পরের জায়গাটাই কিন্তু হচ্ছে আমাদের ঈসা আলাইহিস সালামের জায়গা এখানে রাখা হয়েছে। তবে খুবই আশ্চর্যজনক এমন বিষয়টা হয়তো বা অনেকে আমরা জানি না, অনেকেই জানা আছে, তবে বেশিরভাগ মানুষের জানা নেই যে সেখানে কার কবরস্থান, অর্থাৎ কার কবরের জায়গা রাখা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানছি আপনাদের মাঝে আমি অতটুকু উপস্থাপন করেছি। তবে আপনাদের কাছে কেমন লেগেছে এই ভিডিওটা, যদি আশা করি হয়তো আপনাদের কাছে অনেকটা ভালো লাগতে পারে। তবে সবাই এখানে যায় আল্লাহর রাসূলের রওজা মোবারক জিয়ারত করার জন্য, রওজাকে সালাম পেশ করার জন্য। তবে সেখানে আল্লাহ রাসূল জীবিত অবস্থায় আছেন, এই কথাটা কারা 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 জানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ রাসূল জীবিত অবস্থায় আছেন এবং ডান কাত অবস্থায় শুয়ে আছেন, যারাই সালাম পেশ করে তাদেরই সালামের জবাব দেন আল্লাহ রাসূল জীবিত অবস্থায়। তো আলহামদুলিল্লাহ এই ভিডিওটি আপনাদের কাছে অনেকটা ভালো লাগার কথা। তবে কার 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 কাছে ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ পবিত্র মদিনাতুল মনোয়ারা মসজিদে নববী, আলহামদুলিল্লাহ এই মসজিদে নববীর এমন একটা জায়গা, তবে আলহামদুলিল্লাহ পুরা জায়গাটা ভিতরে যতগুলো জায়গা আছে সম্পূর্ণ জায়গাটা স্বর্ণ দিয়ে আবৃত। তবে এত সুন্দর জায়গা বিশ্বাস করেন আপনারা যতবার আসবেন ততবারই আসতে মন চাইবে এত সুন্দর জায়গা দেখার জন্য। কেমন লাগলো?
তো ভিডিওটি আমি আপনাদেরকে দেখাতে পেরেছি বা আপনাদের কাছে ওরকম ভালোভাবে উপস্থাপন করতে পেরেছি। যেমনই লেগে থাকুক না কেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।